আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে অ্যালার্জি, চুলকানি, একজিমা, দাউদ সহ এই সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেও আপনি স্থায়ী সমাধান পাচ্ছেন না, অথবা সাময়িক কিছু আরাম পাইলেও দীর্ঘস্থায়ী কোনো সমাধান আপনি পাচ্ছেন না, দিক বেদিক ঘোরাফেরা করেও আপনি অসাধ হতাশায় নিমজ্জিত, তাদের জন্য আজকে আমি নিয়ে এলাম অ্যালার্জি বিনাশ, অ্যালার্জি ফিনিশ অয়েল, পঞ্চমণি রস, অ্যালার্জি স্পেশাল অ্যালার্জি জম, ছালমুগরা সহ আমার কাছে আরও বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে। সো আপনি সেই রোগ নিয়ে বসে না থেকে আমার সাথে যোগাযোগ করুন, আপনার অসুখ বা রোগের সম্পূর্ণ ডিটেলস বর্ণনা করুন, সেই অনুযায়ী আমি আপনার জন্য ওষুধ সাজেস্ট করব। এবং আল্লাহ তাআলার যে নিয়ামতগুলি রয়েছে সেগুলি আপনি দীর্ঘদিন ধরে ভোগ করতে পারতেছেন না, মাছ মাংস সহ বিভিন্ন ধরনের রুচিকর খাবার আপনি খেতে পারতেছেন না, ইনশাল্লাহ আমার সেই ওষুধটা সেবন করার মাধ্যমে আপনি সেগুলি খেতে পারবেন এবং সম্পূর্ণ অর্গানিক এবং ভেষজ গাছগাছড়ার দ্বারা তৈরি ওষুধের মাধ্যমে আপনার সেই রোগটা রিমুভ হবে ইনশাল্লাহ।